আমি অ্যাডভোকেট ফয়সাল ফারুক বলছি। ফয়সাল ল একাডেমিতে এসে আমার লেকচারের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের সাত নাম্বার লেকচার। আজকের লেকচারে আমরা শিখব ধারা সাতাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ। তাহলে চলুন শুরু করা যাক।
এখানে বলা হয়েছে বিবাদীর প্রতি সমন। এই সমন বিষয়ে দেওয়ানি কার্যবিধির আদেশ পাঁচে আমরা আরও ডিটেলস জানব। এখানে আমরা শুধু ধারা সাতাইশে যতটুকু আছে অতটুকু জেনে নিই। মোকদ্দমা সঠিকভাবে দায়ের হলে আদালত বিবাদীকে নির্ধারিত তারিখে আদালতে উপস্থিত হওয়ার জন্য এবং লিখিত জবাব প্রদান করার জন্য বিবাদীর প্রতি সমন জারি করবেন। আচ্ছা, এখানে আমাদেরকে আগে বুঝতে হবে যে সমন জিনিসটা কি। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের কাছে এই ধারাটি পরিষ্কার হয়ে যাবে। আগে আমরা দেখে নিই ধারায় কি বলা হয়েছে। ধারায় আরও বলা হয়েছে মোকদ্দমা রুজুর তারিখ হতে পাঁচ কর্মদিবসের মধ্যে সমন ইস্যু করতে হবে। অর্থাৎ কেউ যদি একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করে, দায়ের করার পর পাঁচ দিনের মধ্যেই বিবাদীর প্রতি সমন ইস্যু করবে আদালত, অন্যথায় ইহা দায়িত্বশীল কর্মকর্তার অসদাচরণ হিসেবে গণ্য হবে। যদি পাঁচ দিনের মধ্যে সমন ইস্যু করা না হয় সেক্ষেত্রে তা ওই কর্মকর্তার অসদাচরণ বলা হবে। এখন এই সমন কার কার প্রতি জারি হতে পারে? এটি বাদী, বিবাদী, সাক্ষী বা যে কোনো ব্যক্তির প্রতি জারি হতে পারে। আচ্ছা, এখানে আমরা আমাদের কাছে একটি বিষয় পরিষ্কার, সেটি হচ্ছে কেউ যদি একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করে, যদি দেওয়ানি মোকদ্দমাটি সঠিকভাবে দায়ের হয় সেক্ষেত্রে আদালত পাঁচ কর্মদিবসের মধ্যে একটি সমন ইস্যু করবে, যেটি বিবাদীর প্রতি জারি করা হবে, অর্থাৎ বিবাদীকে জানানো হবে, বিবাদীর কাছে পাঠানো হবে। সমন হচ্ছে একটি তলবনামা, যেই তলবনামার মাধ্যমে কোনো ব্যক্তিকে আদালতে আসতে বলা হয়, ডাকা হয়, সেটি হচ্ছে সমন। তো সেই সমন পাঁচ কর্মদিবসের মধ্যে ইস্যু করবে। কার কার প্রতি ইস্যু করবে? বাদী, বিবাদী, সাক্ষী অথবা যে কোনো ব্যক্তির প্রতি আদালত সমন জারি করতে পারবে। এখন আমরা দেখব যে সমনটি কি? সমন হচ্ছে আদালত কর্তৃক জারিকৃত তলবনামাকে বলা হয় সমন। এটি আইনের ভাষা। আমি যদি আমার ভাষায় বলি তাহলে ব্যাপারটি এরকম দাঁড়ায় যে আদালত যেই কাগজের মাধ্যমে কোনো ব্যক্তিকে আদালতে আসতে বলে সেই কাগজকে বলা হয় সমন। অবশ্যই কাগজে লিখিত হতে হবে এবং আদালতের প্রিজাইডিং অফিসার অর্থাৎ যিনি বিচারক তার সই সেখানে থাকতে হবে এবং ওই আদালতের সিলমোহর যুক্ত হতে হবে, অর্থাৎ ওই আদালত সিল মেরে দিবে এবং বিচারক সই দিয়ে দিবে এবং অবশ্যই সমনটি লিখিত হতে হবে। আমরা আরেকটু জানবো যে সমন কিভাবে কিভাবে জারি হতে পারে। এটি সাতাইশ ধারার বিষয় নয়, বাট যেহেতু সমনের কথা এসেছে সেই জন্য আমরা এই বিষয়টি এখানেই জেনে নিব। আমরা পরবর্তীতে কিভাবে সমন জারি হয় সে ব্যাপারে আরও ডিটেলস জানব। দেওয়ানি কার্যবিধির পাঁচ আদেশের নয় বিধিতে সমন জারির ব্যাপারে ডিটেলস উল্লেখ রয়েছে। এখন আমরা সংক্ষিপ্তভাবে জানব যে কি কিভাবে সমন জারি করা হয়ে থাকে। চারটি ভাবে সমন জারি করা যায়। প্রথমটি হচ্ছে ব্যক্তিগতভাবে। এটি বলতে বোঝায় যে কোনো যেই ব্যক্তিকে সমন প্রদান করার কথা সেই ব্যক্তিকে ব্যক্তিগতভাবে যদি সমনটি দেওয়া হয় তাহলে ধরে নেওয়া হবে সমন জারি হয়েছে। দুই নম্বরে বলা হয়েছে বিকল্পভাবে, মানে অন্য যে কোনোভাবে যদি সমন জারি করা হয়, যেমন যদি পত্রিকায় দেওয়া হয় সেটি বিকল্পভাবে সমন জারি হয়েছে ধরে নেওয়া হবে। তিন নম্বরে বলা হয়েছে রেজিস্ট্রি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের বাংলাদেশে অনেক কুরিয়ার সার্ভিস রয়েছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা ডাকযোগেও, রেজিস্ট্রি ডাকযোগেও সমন প্রেরণ করা যায়। এবং চার নম্বরে বলা হয়েছে ফ্যাক্স বা ইমেলের মাধ্যমে। ইমেল বর্তমানে সবারই ইমেল অ্যাড্রেস রয়েছে এবং ফ্যাক্স মেশিনও বাংলাদেশের সব জায়গায় আছে। সুতরাং ফ্যাক্সের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমেও যদি সমন প্রেরণ করা হয় তাহলে সমন সঠিকভাবে জারি হয়েছে এটি ধরে নেওয়া হবে। এখন হচ্ছে ধারা উনত্রিশ, বিদেশি সমন জারি। বাংলাদেশের বাহিরে অবস্থিত কোনো দেওয়ানি বা রাজস্ব আদালত কর্তৃক প্রেরিত কোনো সমন বাংলাদেশের আদালত নিজের সমন মনে করে জারি করবেন। অর্থাৎ বলা হয়েছে যে বিদেশের আদালতে যদি কোনো মোকদ্দমা সেখানে চলে এবং সেই মোকদ্দমায় যদি ওই বিদেশের আদালত কোনো সমন বাংলাদেশের কোনো আদালতে প্রেরণ করে, সেক্ষেত্রে বাংলাদেশের আদালত সেই সমনকে নিজের সমন মনে করে তিনি তা জারি করবেন। অর্থাৎ বাংলাদেশের আদালত যেভাবে তার নিজের সমন জারি করে থাকেন, ঠিক একইভাবে বিদেশি আদালতে প্রেরিত সমনও ঠিক নিজের সমনের মতো করেই সে সমন জারি করবেন।
ধারা তিরিশে বলা হয়েছে উদ্ঘাটন ও অনুরূপ বিষয়ে আদেশদানের ক্ষমতা। এখানে আদেশ এগারোতে এই ব্যাপারে আরও বিশদ আলোচনা করা হয়েছে। এখানে আমরা তিরিশ ধারা যতটুকু বলা হয়েছে অতটুকুই শিখব। এখানে বলা হয়েছে উদ্ঘাটন ও অনুরূপ বিষয়ে আদেশদানের ক্ষমতা, অর্থাৎ আদালত কোনো বিষয়ে উদ্ঘাটন করতে চাইলে সে কি আদেশ দান করতে পারবে, আদেশ দানের কি ক্ষমতা তাকে দেওয়া হয়েছে সে বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। এখানে আদালত যে কোনো সময় স্বতঃপ্রবৃত্ত হয়ে বা কোনো পক্ষের আবেদনক্রমে প্রয়োজনীয় ব্যক্তিকে আদালতে হাজির হওয়ার জন্য সমন দিতে পারেন। অর্থাৎ কোনো বিষয় উদ্ঘাটন করার জন্য যদি আদালতের প্রয়োজন হয়, সে প্রয়োজনীয় কোনো ব্যক্তিকে হাজির হওয়ার জন্য সমন দিতে পারেন। এখন যে ব্যক্তি হাজির হবে সে এসে কি করবে, কেন তাকে হাজির হতে হবে, সেই ব্যাপারে এখানে বলা হয়েছে। এখানে চারটি বিষয়ের কথা বলা হয়েছে। প্রথমে আছে প্রশ্নমালা দাখিল, তারপরে জবাবদান, তারপর দলিল দাখিল এবং উদ্ঘাটন ও পরিদর্শনের জন্য। আমাদের দেওয়ানি মোকদ্দমাগুলোতে বাদী বিবাদী উভয় পক্ষই যদি চায়, যে কোনো পক্ষ চাইলে প্রশ্নমালা দাখিল করতে পারে উত্তর পাওয়ার জন্য। যেমন বাদী পক্ষ প্রশ্নমালা দাখিল করতে পারে, সেটার উত্তর বিবাদী পক্ষ দিবে। আবার বিবাদী পক্ষ প্রশ্নমালা দাখিল করতে পারে, যেটা বাদী পক্ষ দিবে। তো এই ধরনের কাজের জন্য মূলত উদ্ঘাটন ও পরিদর্শনের জন্য আদালত চাইলে অথবা কোনো পক্ষের আবেদনক্রমে সে কোনো ব্যক্তিকে হাজির হওয়ার জন্য সমন দিতে পারেন। এই ক্ষমতাটি আদালতকে প্রদান করা হয়েছে এবং এই ব্যাপারে উল্লেখ করা হয়েছে ধারা তিরিশে। এখন আমরা দেখব ধারা একত্রিশ কি বলা হয়েছে, সাক্ষীর প্রতি সমন। এই বিষয়ে আদেশ ষোলোতে আরও ডিটেলস আলোচনা করা হয়েছে। ধারা একত্রিশে যতটুকু রয়েছে আমরা ততটুকু শিখব। এখানে বলা হয়েছে আদালত কোনো পক্ষের আবেদনক্রমে বা স্বেচ্ছা প্রণোদিত হয়ে যে কোনো সাক্ষীর প্রতি সমন জারি করতে পারেন। অর্থাৎ আদালত যদি নিজে চায় সেক্ষেত্রেও হবে, অথবা যদি কোনো পক্ষ আবেদন করে সেক্ষেত্রেও হবে। আদালত চাইলে সাক্ষীর প্রতি সমন জারি করতে পারে, অর্থাৎ সাক্ষীকে আদালতে ডাকতে পারে, আদালতে আসতে বলতে পারে। তবে এই ক্ষেত্রে সাতাইশ, আটাইশ এবং উনত্রিশ ধারায় যে বিধান রয়েছে সেই বিধানগুলি প্রযোজ্য হবে। এখন আমরা আলোচনা করব ধারা বত্রিশ নিয়ে। এখানে বলা হয়েছে সমন অমান্যের দণ্ড, অর্থাৎ আদালত কারো বরাবর সমন জারি করলে সে যদি আদালতে হাজির না হয় সেক্ষেত্রে তার কি শাস্তি হতে পারে সেই ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে ধারা তিরিশ মোতাবেক যাকে সমন দেওয়া হয়েছে সে যদি আদালতে না আসে তাহলে সেই ক্ষেত্রে আদালত তাকে শাস্তি দিতে পারবে। শুধুমাত্র তিরিশ ধারার কথা এখানে বলা হয়েছে, অন্য কোনো ধারার কথা বলা হয়নি। এখন এমন হতেই পারে যার বরাবরে সমন জারি করা হয়েছে সে আদালতে আসতে চাইছে না, বা সে ভয় পাচ্ছে, অথবা সে দোষী, সে আদালতে আসবে না, এরকম হতেই পারে। সে কেন আদালতে আসবে? হ্যাঁ, তো এখন যদি এরকম হয় তাহলে আদালত তাকে আদালতে আসার জন্য তাকে বাধ্য করতে পারবে, এমন কিছু করতে পারবে যাতে সে আদালতে আসে। তো সে আদালত কি করতে পারবে দেখি। এখানে চারটি পয়েন্টের কথা বলা হয়েছে। কত আছে, গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারেন, অর্থাৎ কোনো ব্যক্তিকে সমন দেওয়া হয়েছে, সে আসছে না, সেক্ষেত্রে আদালত তাকে আদেশ করতে পারে গ্রেপ্তার করে নিয়ে আসার জন্য। খতে বলা হয়েছে তার সম্পত্তি ক্রয় ও বিক্রয় করতে পারেন। একইভাবে যে ব্যক্তি আসবে না তার সম্পত্তি আদালত ক্রয় করে বিক্রি করে দিবেন, যে তুমি আদালতে আসছো না, কোনো সমস্যা নেই, তোমার সম্পত্তি ক্রয় করলাম এবং বেচে দিলাম। তো তখন ওই ব্যক্তি তার সম্পত্তি রক্ষা করার জন্য হলেও সে আদালতে আসবে। গতে বলা হয়েছে তাহাকে অনধিক পাঁচশো টাকা জরিমানা করতে পারেন, অর্থাৎ পাঁচশো টাকা পর্যন্ত তাকে জরিমানা করতে পারবে। ঘতে বলা আছে তাহার হাজিরার জন্য তাকে জামানত দেওয়ার আদেশ দিতে পারেন এবং জামানত না দিলে তাকে দেওয়ানি কারাগারে প্রেরণ করতে পারেন। অর্থাৎ যাকে আসতে বলা হয়েছে সে যদি না আসে তাহলে তাকে বলবে যে তুমি জামানত প্রদান করো, যদি জামানত প্রদান করতে না পারো সেক্ষেত্রে তোমাকে গ্রেপ্তার করে দেওয়ানি কারাগারে এনে আটক করে রাখবো। সুতরাং যাকে সমন দেওয়া হয়েছে সে যদি এই ঝামেলায় পড়তে না চায়, এই চারটি ঝামেলা থেকে যদি সে নিজেকে রক্ষা করতে চায় তাহলে সে সমন মোতাবেক আদালতে এসে হাজিরা দিবে। ধারা তেত্রিশ, ধারা তেত্রিশে বলা হয়েছে রায় ও ডিক্রি। আচ্ছা, রায় ও ডিক্রি এই দুটি বিষয় সম্পর্কে এখানে বলা হয়েছে। আদেশ বিশে এই ব্যাপারে আরও বিশদ আলোচনা করা হয়েছে। এখানে আমরা দেখব ধারা তেত্রিশে যতটুকু বলা হয়েছে। এখানে বলা হয়েছে শুনানির সমাপ্তির দিন কিংবা পরবর্তী সাত দিনের মধ্যে আদালত রায় ঘোষণা করবেন। অর্থাৎ আদালত চাইলে যেদিন তার শুনানি শেষ, সেই শেষের দিনও সে চাইলে রায় ঘোষণা করতে পারে, অথবা শুনানি সমাপ্ত হওয়ার পরবর্তী সাত দিনের মধ্যে যে কোনো সময় আদালত রায় ঘোষণা করতে পারে এবং রায় ঘোষণার তারিখ হতে সাত দিনের মধ্যে আদালত ডিক্রি দিবেন। অর্থাৎ যেদিন রায় ঘোষণা তিনি করেছেন তার পরবর্তী সাত দিনের মধ্যে আদালতকে ডিক্রি প্রদান করতে হবে।